একটা কাজের দায়িত্ব দিয়ে পাঠিয়েছিলাম সেটা না করে তুই নার্সিং হোমে গিয়েছিলি কেন আমার বাবা খুব অসুস্থ নার্সিং হোমে ভর্তি না করতে পারল তোকে এই বাবা খাওয়ায় এই বাবা পড়ায় এই বাবার কথা মেনে চলবি তুই যদি তুই নার্সিং হোমে না নিয়ে গিয়ে তুফানকে মেরে আসতিস তাহলে তুই যা বলতিস তাই করে দিতাম এখন আমি তোর একটাও কথা শুনবো না একটা কথা শুনবো না আমি দাদা আপনি না লিখে দিলে বাবাকে নার্সিং হোমে ভর্তি করতে পারবো না আমি মরছি আমার চালায় আর তুমি এসেছো তোমার বাবাকে নাস্টিমায়ে ভর্তি করানোর জন্য চিঠি নিয়ে যেতে। তারপরে তারপরে আসবে চিকিৎসার জন্য আমার কাছে। এটা কজের নামের নাম নেই। এটা দাও ওটা দাও। কোন কাজে তুই আসিস আমার? আ? তোরা ওশেষ করে দিয়ে যাব। এই করছিস? চালাচ্ছিস। ওগো। ها বাবার ভয় তোর গায়ে হাত তুললাম। ভগবানের কাছে প্রার্থনা কর। আমার বাবা যেন বেঁচে থাকে আর গিয়ে যদি দেখি আমার বাবা মারা গেছে আগে তোর মুখাগ্নি করব তারপর আমার বাবার মনে রাখিস এই জন্য ছোটন তো আমাদেরও গেলে দিল নার্সিং নার্সিংহোমে পৌঁছনোর আগেই ওকে ছেটে দাও